আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। সো আজকে এটা হচ্ছে আমার রুম। আমি এখন আপনাদেরকে দেখাবো আমি কিভাবে আমার রুম গুছাই। So let's get started. So এটা হচ্ছে আমার খাট, এখানেই আমি ম্যাক্সিমাম কাজ করি, তুতুর সাথে খেলা করি, পড়াশোনা করি, এরকম ম্যাক্সিমাম কাজই করি। টিভি দেখি, মোবাইল টিপি, এগুলো সব এই রুমেই করি, এই রুমে করা হয়। কিন্তু শুধু ঘুমানো হয় না এই রুমে। আমি হইল ইনশাআল্লাহ কয়েকদিন পরে পরে আমি আলাদা রুমে ঘুমাবো। সো এখন হইলো আমাদের বিছানা ঝাড়ার পালা। আমরা এখন বিছানাটা ঝাড়বো। প্রথমে এইখান থেকে প্লেটগুলো সরাই নেই, প্লেটগুলো আমরা নিচে রেখে নিই আগে, তারপরে এখন আমরা বিছানাটা ঝাড়তেছি। তো বিছানাটা ঝাড়ার সময় আপনারা খেয়াল করবেন যে কোনো ময়লা টয়লা আছে নাকি এরকম, এবং কুচকায় থাকতে পারবে না। কুচকায় থাকলে মানে জিনিসটা খারাপ লাগে দেখতে। সো আমরা এখন গুছাই ফেলতেছি। আপনারা নিজে দেখতে পারতেছেন যে অনেক সুন্দর লাগতেছে এখন বেড, আমার বেডটা। এখন আমরা এখন আমরা আমাদের ঝাড়া শেষ। এখন আমরা আবার প্লেটগুলো রেখে দেই খাটের মধ্যে। সো প্লেটগুলো রেখে দিলাম। এখন আমরা এখন আমরা হচ্ছে এই যে ব্যাগটা রাখলাম। এখন আমরা হইলো বালিশ রাখবো। এই যে বালিশটা রাখলাম এখন এখানে। সো বালিশ দুই দুইটা আছে আমার এখানে, বালিশ দুইটাই রাখলাম। তারপর আর একটু ঝেড়ে ঝাড়া দিয়ে নেই, আর একটু ঝাড়া দিয়ে নিলে ময়লা টয়লা থাকে না। এখন হলো এখন হলো আমাদের এই বালিশটাকে একটু ঠিক করতে হবে। বালিশটাকে ঠিক করে তারপরে এখন আমাদের বালিশ বালিশ ঠিক করতে হচ্ছে। বালিশটা ঠিক করা হয়ে গেল। এখন হলো আমাদের পড়ার টেবিল ইয়ে করার পালা। এখানে হলো, এটা হইলো আমার পড়ার টেবিল। এখানেই আমি পড়াশোনা করি এবং আমি কাজ টাজ করি ল্যাপটপে। সো আপনারা দেখতে পারতেছেন এটা হইলো আমার ফাইল, টেবিলে যে রাখা আছে এটা হলো আমার ফাইল। আমার এখানে অনেকগুলো শিট আছে, আর এগুলো হচ্ছে আমার তসবি। সো আমি এখন আপনাদেরকে একটা লাইক দিয়ে দিলাম। এই তসবিগুলো এখন ড্রয়ারে রেখে দেই। তসবিগুলো এখন ড্রয়ারে রেখে আমরা এখন ফাইলটা রেখে দিই। আমার অনেকগুলো শিট আউলা ঝাউলা হয়ে আছে, ফাইলটা নিচে থাকে আমার সময়। এটা হচ্ছে আমার খাতা।
আর এখানে আমার হইলো আমি একটা নির্দিষ্ট জায়গা রাখি, একটা নির্দিষ্ট জায়গা হচ্ছে খাতার জন্য, আরেকটা বইয়ের জন্য, কিন্তু এগুলো সব উল্টাপাল্টা হয়ে গেছে। এখন এখন আমার হাফ ইয়ারলি পরীক্ষা যেহেতু, তাই আমার সময় টময় থাকে না এগুলো গুছানোর জন্য। সো এখন একটু ফ্রি টাইম পেয়েছি, সেজন্য আমি আপনাদের জন্য ভিডিওটা করতেছি। সো এখানে আমার কলমের ব্যাগটা আমি দেখাবো কয়েকদিন পরে। এখন এই ভিডিওটা হচ্ছে ল্যাপটপ দিয়ে করা, ভিডিওটা মোবাইল দিয়ে করা না। আর এটা হচ্ছে আমার আলোহা, আলোহার খাতা। আমি এখন লেভেল ফোরে আছি। আলোহা অনেক ভালো, শুধু আমার একটু মেন্টালটা একটু বেশি কঠিন লাগে, সমস্যা নাই, এটাও ইনশাল্লাহ পারবো। সো আমি নতুন একটা নিয়ম শিখছি ডিভিশনের আলোহাতে। এখন হইলো ইয়ে, এটা হইলো মুছতে মুছতে হবে না, সরি আমি উল্টা পাল্টা বলে ফেলতেছি। এখন হইলো এটা একটু ঝাড়া দিয়ে দিলাম, এখন চেয়ারটা জায়গা মতো রেখে দিলাম। এখন হচ্ছে আমাদের মুছতে হবে। আমার আমরা হইলো এখন আমাদের যে জিনিসপত্র আছে কাচের, ওগুলো হইলো আমরা মুছবো। এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে তুতু। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে তুতু। তুতু এখন কথা বললো। এখন টিভিটাও মুছলাম। এই যে টিভিটা মুছতেছি আমি এখন। আমাদের টিভিটা অনেক সুন্দর, কিন্তু সমস্যা হচ্ছে একটাই, টিভিটা নষ্ট। এখন এখন আমরা চেয়ারটা মুছি, এখন ল্যাপটপটা মুছে ফেলতেছি। সো আমরা এখন চলে আসলাম এই জিনিসপত্র, এই কাচের জিনিসপত্রগুলা পরিষ্কার করতে। এখানে আমাদের কিছু বই আছে, এই বইগুলো এগুলো পড়া হয় না। সো আমি এখন কাচের জিনিস একটা পরিষ্কার করলাম, দুইটা করলাম, তিনটা করলাম, চারটা করলাম। তো চারটা চারটা করা শেষ। আল্লাহ হাফেজ।